আমরা আজকে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী ক্যামরার জামদানি হাটে চলুন হাটটা ঘুরে দেখি যে কোনো বাঙালি নারীর পছন্দের বস্ত্র হলো জামদানি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্যবাহী জামদানির হাটটি ঢাকার ড্যামরায় অবস্থিত ড্যামরার শীতলক্ষা নদীর পারে শীতলক্ষা ও বালু নদীর মোহনার পাশে শত শত বছর ধরে এই জামদানির হাটটি বসে এসেছে এই ঘাট দিয়েই দূর দূরান্ত থেকে তাঁতি বিক্রেতা এবং ক্রেতারা এসে পৌঁছেছে এই হাটে আবার হাট শেষে জেদার গন্তব্য ফিরেছে বর্তমানে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কারণে ঘাটটি এখন নাজুক প্রায় ড্যামরার এই জামদানির হাটটি বসে ড্যামরা বাজারে প্রতি শুক্রবার ভোর চারটা থেকে শুরু করে সকাল নয়টা পর্যন্ত চলে এই হাটটি ভোর চারটা থেকে তাঁতি ক্রেতা বিক্রেতায় মুখর হয়ে ওঠে এই হাট আবার নানা রঙের জামদানিতে রঙিন হয়ে ওঠে হাটের পরিবেশ জামদানি সূত্রপাত হয়েছিল প্রায় চারশত বছরের আগে মোগল আমলে মোগল আমলে বাংলা তাঁতিরা মসলিন বুনে জয় করেছিল বিশ্ববাসীর হৃদয়ে ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে মসৃণের উৎপাদন হলেও অবিভক্ত বাংলার প্রধান উৎপাদন ক্ষেত্র ছিল ঢাকা মুর্শিদাবাদ ও শান্তিপুর ঢাকা ও পার্শ্ববর্তী অঞ্চলের উৎপাদিত মুসলিম ছিল মানে এবং ডিজাইনের সেরা ষোলোশো সালে ঢাকায় তৎকালীন অবিভক্ত বাংলার রাজধানী স্থানান্তরিত হলে মোগল সম্রাট জাহাঙ্গীরের পৃষ্ঠপোষকতায় তখনকার তাতিরা সেই মুসলিম কাপড়ের ব্র্যান্ড ইমেজ তৈরি করেছিলেন ঢাকায় মুসলিম নামে সেই সময় উন্নত ধরনের মসৃণগুলো ছিল রাজ রাজাদের পোশাক সবচেয়ে উন্নত মানের মসৃণ ছিল মলবুশ খাস সাধারণত সুলতান নবাব কিংবা মোগলদের মতো রাজ পরিবারের সদস্যরাই এই ধরনের মসৃণ গায়ে দেওয়ার সুযোগ পেতেন সুতার তারতম্যের উপর ভিত্তি করে তখনকার সময়ে আঠাশ ধরনের মসৃণ কাপড় বোনা হতো একরঙা মসলিনের উপর কারু কাজ করা কাপড়কে বলা হতো জামদানি এই আটাশ ধরনের মসলিমের মাঝে জামদানি এখনও টিকে আছে আমাদের বাংলাদেশে বাকি সব মসলিনের ধরনগুলো ধ্বংস করে দিয়েছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসকেরা ব্রিটিশ উপনিবেশিক শাসকেরা বাংলার সম্পদ লুণ্ঠন আর এদেশকে হাজার বছর পিছিয়ে দেওয়ার সব ব্যবস্থা সম্পূর্ণ করার পর তাদের খড়ক পরে ঢাকার মসলিনের ওপর কারণ অপার সৌন্দর্য আর কারুকার্যে ভরপুর মসলিনের সামনে তাদের তৈরি পোশাক মার খাচ্ছিল বারবার মার খাবেও না কেন ঢাকার মুসলিম যে বাঙালির হাজার বছর ধরে চর্চা করে আসা এক আদিম শিল্প সে সময়ে প্রতিযোগিতায় না পেরে মুসলিম ধ্বংস করে দেয় ব্রিটিশরা ঊনবিংশ শতাব্দীতে স্থানীয়ভাবে প্রস্তুতকৃত বস্ত্রের উপর সত্তর থেকে আশি শতাংশ কর আরোপ করা হয় যেখানে ইংল্যান্ডে প্রস্তুতকৃত আমদানি করা কাপড়ের উপর মাত্র দুই থেকে চার শতাংশ কর ছিল এর ফলে বাংলা তাঁত শিল্পে ধ্বংস নেমে আসে ব্রিটিশ উপনিবেশিক শাসকরা মুসলিন উৎপাদন বন্ধ করার জন্য মুসলিন বয়নকারী তাঁতিদের হাতের বুড়ো আঙুল কেটে দেয় এত কিছুর পরেও মুসলিনের এই জামদানি শাখাটি টিকে গিয়েছিল জামদানি বুনন পদ্ধতি সম্পূর্ণ হাতে অনন্য এই জামদানির নকশা বুনন পদ্ধতিকে অর্থাৎ দ্য ট্র্যাডিশনাল আর্ট অফ জামদানি উইবিংকে ইউনেস্কো দু সালে স্বীকৃতি দিয়েছে ওয়ার্ল্ড ইন্টারজিবল কালচারাল হেরিটেজ অব হিউম্যানিটি হিসেবে জামদানি ফার্সি শব্দ যার অর্থ বুটিকদার নকশার কাপড় চন্দ্রপার চন্দ্রহার, ধ্বংস ঝুমকা সাবুদানা কলসফুল মুরালি জাল কচিপার মেহিপার কাঁকড়াপার বুটি প্রজাপতি সহ নানা নামের নকশায় তৈরি হয় জামদানি সুতার ব্যবহার অনুযায়ী জামদানি সাধারণত চার ধরনের হয়ে থাকে হাফ সিল্ক ফুল সিল্ক ফুল কটন ও লাইলন তবে নাইলন সুতার জামদানি এখন খুব একটা তৈরি হয় না এখন নারায়ণগঞ্জে বিভিন্ন স্থানে জামদানির হাট বসলেও ঢাকার ড্যামডার এই হাটটি এ অঞ্চলের সবচেয়ে পুরানো জামদানির হাট দোকান কিংবা শোরুম থেকে অনেক কম দামে হাট এবং তাঁতিপল্লি থেকে জামদানি কেনা যায় সরগরম এই হাটে জামদানি যোগান দেয় প্রায় চার হাজার তাঁতি পরিবার প্রতি হাটবারে জামদানি এখানে আসে রূপগঞ্জ নোয়াপাড়া তারাবো রুপসি মুগরাপাড়া সোনারগাঁও আড়াই হাজার ও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন তাঁতপল্লি থেকে সর্বনিম্ন ছয় সাতশো টাকা থেকে শুরু করে চার পাঁচ লাখ টাকার জামদানি পাওয়া যায় এই হাটে হাটগুলোতে ফিক্সড রেটে নয় জামদানি কেনাবেচা হয় দামাদামি করে চলুন এই জামদানির হাটের একজন ব্যাপারীর কাছে কিছু কথা শুনি এটা মূলত হচ্ছে আমরা ঐতিহ্যবাহী জামদানি হাট যা হাজার বছরের ইতিহাস গ্রহণ করছে এই হাটটা হচ্ছে বাংলাদেশের একমাত্র জামদানি হাট এখন হয়তো অনেক জায়গায় এই জামদানি শাড়ি বিক্রি হয় কিন্তু মূল হাটটা হচ্ছে এটা কেননা এখন বর্তমান যে বাজার মানে ট্র্যাক আছে যে আপনার একটা ভালো জিনিস কিনতে তো দেখা যাবে এই যমুনা পার্ক বা বসুন্ধরাতে এই ছিল এক সময় এরকম জমজমাট একটা এলাকা তো যে এইখানে মানে কম দামি দেখা শুরু করে যত দামি জিনিসপত্র হয় এই গ্যামরা মানে বাজারে আপনার বিক্রি হতো তো ওই জিনিসের উপর বিক্রি করে এই হাটটা তৈরি করা হয় হ্যাঁ যে তাঁতিরা এখানে আসলে বেশ দাম পায় যে সহজে বিক্রি করতে পারে এই কারণে এটি আমরা হাটটা গড়ে ওঠে তো এখানে আসবেন কি কারণে ক্যামেরা জানবেন হাটে এখানে হাটটা আমাদের বাচ্চা তাদের দিক থেকে শুনতাম যে ওই সব শুক্রবার দিন তাদেরকে বাসা থেকে বের হইতে দিত না যে কি এখানে আপনার জামদানি হাট হচ্ছে যে এত পরিমাণ মানুষের মানে ভিড় থাকত যে বাচ্চারা হারায় যাবে এই কারণে বাচ্চাদেরকে যে সকালবেলা মানে ছাড়া হইতো না তার বাসা থেকে হ্যাঁ এটা হচ্ছে সেই জামদানি হাট এখন আপনাদের কিছু শাড়িতে খাবো যে সর্বনিম্ন এটা হচ্ছে আপনার কমের শাড়ি বলি আমরা মেশিনে হাতে কিন্তু মেশিনে দেওয়া হয় সাইডেই কাজ করা হয় পাইকারি এটা কালার হবে যে কোনো কালার পেয়ে আমি যাব প্লেট চব প্ৰাইছে এতিয়া হ'লে প্লেট ডেৰশ টকা ভাবিছো চার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজারে গিয়ে দেওয়া যায় এক পিস এরকম দশ পিস বাইকারি মিলে এটা পড়বে অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা ফিক্স I don't know. আমরা তার জামদানি কর আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন থ্রি ডাবল জিরো ফোর ওয়ান ফোর ডাবল জিরো এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে চাইলে আপনারা অনলাইনেও দেখতে পারেন এখান থেকে পয়সা চুজ করবে দাম ঠিক হবে ইনশাল্লাহ আমি কুরিয়ার করে আপনি সারা বাংলাদেশ পৌঁছা দিতে পারবো বেলা বাড়ার সাথে সাথে হাটের ক্রেতা ও বিক্রেতা কমতে থাকে খুব ভোরে হাট শুরু হওয়ায় কোনো কোনো ক্রেতা ও বিক্রেতা একটু চা নাস্তা খেয়ে নিচ্ছেন আবার কেউ কেউ ঠান্ডা খেয়ে প্রাণ জুড়িয়ে নিচ্ছেন জামদানির হাট তো দেখলাম এবার এই জামদানি শাড়ি যেখানে প্রস্তুত করা হয় সেই জামদানি পল্লিতে চলুন ঘুরে আসার পথে কেউ কেউ নদী পথে ফেরেন আবার কেউ কেউ সড়ক পথে আমরা সড়কপথে ড্যামরা ব্রিজ দিয়ে শীতলক্ষা নদী পার হয়ে যাচ্ছি রূপগঞ্জের নোয়াপাড়া তাঁতপল্লীতে অবিভক্ত বাংলায় ঢাকা অঞ্চলের অনেকগুলো তাঁতপল্লির মাঝে এখনকার নারায়ণগঞ্জের রূপগঞ্জ ছিল বেশ জনপ্রিয় রূপগঞ্জে সেই তাঁতিদের উত্তর প্রজন্ম এখনও বয়ন করে চলেছে ঢাকায় মসলিনের উত্তরসূরি ঢাকায় জামদানি শীতলক্ষা নদীর পার ঘেঁষে আমরা এগিয়ে যাচ্ছি তাঁতপল্লির দিকে শীতলক্ষা নদীর পারেই গড়ে উঠেছিল এই তাঁতপল্লীটি তাঁতপল্লিতে পৌঁছাতেই তাঁতপল্লির বৈচিত্র্যতাগুলো চোখে পড়তে থাকে আর তাঁত ঘরগুলোতে পৌঁছেই চোখে পড়ে তাঁত শিল্পের নানারকম কার্যক্রম তাঁত শিল্পের প্রথম কার্যক্রম হল সুতা রাঙানো তাঁতিরা তাদের প্রয়োজন মতো রঙে সুতা রাঙিয়ে শুকিয়ে নেন আবার কোনো কোনো তাঁতি সরাসরি রঙিন সুতার দোকান থেকে কিনে নিয়ে আসেন রূপগঞ্জের তাঁতিরা সাধারণত তাদের তাঁতের সুতা নারায়ণগঞ্জ থেকে কিনে আনেন তাতিরা প্রথমে সুতা হাতের চরকায় মোবিনে পেঁচিয়ে নেয় তারপর ঘরোয়া তাঁতে অথবা কারখানা আকৃতির ছোট ছোট তাঁত ঘরে জামদানি বোনার কার্যক্রম শুরু করে এক একটি তাঁতে দুইজন করে তাঁতি সমানতালে কাজ করে নকশা বেঁধে কোনো কোনো শাড়ি সাত দিন থেকে এক মাস আবার কখনো এক বছরও লাগে তৈরি করতে শারীর নকশার উপর ভিত্তি করে তাতেই শ্রমিকরা তাদের মজুরি পেয়ে থাকে কঠিন এই কাজটি বর্তমান প্রজন্মের বেশিরভাগই শিখতে চায় না জামদানি পেশাজীবীদের তাই আশঙ্কা উপযুক্ত কর্মী বা কারিগর তৈরি না করতে পারলে অদূর ভবিষ্যতে হারিয়ে যেতে পারে আমাদের বিশ্বখ্যাত এই ঐতিহ্য বাংলার ঐতিহ্যবাহী জামদানি শাড়ির হাট জামদানি পল্লী দেখে এখন ফেরার পালা দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে